দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুরের তিহুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের হলঘরে ক্যারাটে প্রতিযোগিতায় পদকজয়ীদের সংবর্ধনা ও পরীক্ষার্থীদের বেল্ট প্রদান করা হলো। সংবর্ধনা ও বেল্ট প্রদান অনুষ্ঠানটি হয় পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রবিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত। এদিনের কর্মসূচির আয়োজন করেন শিশাংকাই best of best martial art academy. এদিনের অনুষ্ঠানে সংবর্ধিত হন অল ইন্ডিয়া শিসেঙ্কাই শিতোরিউ ক্যারাটে do federation আয়োজিত কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জুলাই মাসে অনুষ্ঠিত অষ্টম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু এবং ইন্ডিয়ান চ্যালেঞ্জার কাপ দু প্রতিযোগিতায় পদকজয়ীরা। অনুষ্ঠানে সংবর্ধিত হন মোট পঁয়ত্রিশ জন। এদের মধ্যে স্বর্ণ পদকজয়ী দশ জন, রৌপ্য পদকজয়ী এগারো জন, চোদ্দ জন ব্রোঞ্জ পদকজয়ী। সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি এদিন পরীক্ষা নেওয়া হয় শিক্ষার্থীদের। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রায় একশো জন বেল্ট প্রাপ্ত হন। এদিন পরীক্ষা গ্রহণ করেন মুখ্য পরীক্ষক শিহান শুভঙ্কর দাস, সহযোগী পরীক্ষক সেনসি গোবিন্দ গায়েন, সেনসি মিঠুন পাসওয়ান ও সেনসি সুমন গায়েন। উপস্থিত ছিলেন সহ প্রশিক্ষক সৌমিত্র রায়চৌধুরী, রাজকুমার মণ্ডল, অঙ্কনা মণ্ডল ও অনুশ্রী দাস। এছাড়া উপস্থিত ছিলেন তিহুরিয়া মিলন সংঘের সম্পাদক শান্তি গোপাল মণ্ডল। শিশাংকাই best of best martial art একাডেমির সভাপতি তথা প্রধান প্রশিক্ষক নিতাই মণ্ডল বলেন, এবছরের তুলনায় পরের বছর আমাদের একাডেমির ছাত্রছাত্রীরা আরও বেশি সংখ্যক পদক পাবে বলে আমরা আশাবাদী। তিনি বলেন, এত সংখ্যক পদক জয় আমার গুরুজি তথা অল ইন্ডিয়া সিসেঙ্কাই সিতরীয় ডু ফেডারেশনের প্রধান হানসি প্রেমজিৎ সেনের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না, সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। সোনারপুর থেকে সাদ্দাম হোসেন মিদ্দে, অনন্যা মান্না ও বাকিবুল্লাহ গাইনের প্রতিবেদন, Natun Sakal।
নমস্কার, আমি অঙ্কনা মণ্ডল। এবারে এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আমি অংশগ্রহণ করেছি এবং কাতায় সেকেন্ড এবং কুমিতিতে থার্ড হয়েছি। এবারে আমাদের একাডেমির তরফ থেকেই প্রত্যেকেই খুব ভালো পারফরমেন্স করেছে, সবাই খুব ভালো প্র্যাকটিস করেছে এবং নিজেদের পারফরমেন্সও খুবই ভালো করেছে। আর আমি আমার সেন্সিকে thank you জানাই। আমাদের অর্গানাইজেশন থেকে এরকম আরও অনেক গেমস আছে, আমরা আরও সেইগুলোতে পার্টিসিপেট করব এবং নিজেদের পারফরমেন্স আরও বেটার করব। এবং আমাদের সত্যিই খুব ভালো লেগেছে এবং নেক্সট ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আরও বেটার পারফরমেন্স আমাদের যেন হয় সেটা আমরা আশা করি। Thank you.
আমার নাম সৌনক দাস। আমি শিশঙ্গায় best of best martial art একাডেমিতে প্রশিক্ষণ নিই। আমাদের সেন্সির নাম হলো নিতাই মণ্ডল।
আজকে আমাদের বেল্ট গ্রেডেশন এক্সাম ছিল, যেখানে আমাদের সফল হওয়ার জন্য আমাদের সেন্সি আমাদেরকে অনেক হার্ডই প্র্যাকটিস করিয়েছিল। এখানে আমাদের রিসেন্ট নেতাজি ইন্ডোরে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে যারা যারা সফল হয়েছিল তাদেরকে সার্টিফিকেট ও মেডেল দিয়ে সম্বর্ধনা জানানো হয়েছিল। আমাদের এখানে এক্সামিনার হিসাবে শিহান এসেছিল। তিনি আমাদের অনেক ভালো করে এক্সাম দেন, প্লাস আমাদের অনেক টিপসও দেন যেগুলো আমাদের পরবর্তী ক্ষেত্রে কাজে আসবে। আজকে আমি পার্পল স্ট্রাইপ থেকে ব্রাউন থার্ড বেল্টে উত্তীর্ণ হলাম। আমার পরবর্তী স্বপ্ন হলো কি, আমি যেন ডাব্লিউ কে এফ চান্স পাই আর সেখানে আমি যেন গোল্ড মেডেল আনতে পারি। আমি এই ক্যারাটের মাধ্যমে যেন অনেক অনেক ভালো ভালো জায়গায় টুর্নামেন্ট খেলতে পারি আর ভালোভাবে যেন সফল হয়ে আসতে পারি। এটাই আমার স্বপ্ন। ধন্যবাদ।
নমস্কার অল ওস, আমি Sheshinkai best of best martial art একাডেমির student Anushree Das and I'm a participant of eighth International Karate Championship two thousand twenty-four Indian Challengers Cup, which was organized by All India Sheshinkai Shitoryu Karate Do Federation and Karate Do Association of Bengal. I have secured gold in kata on this championship, and it was a great opportunity for all of us to be participate on this championship. And thank you very much Hansi Premjit Sen for making this big opportunity, uh, and we are thankful and we wish that we can pay your hard work with our performance and achievements. And I'm very proud to be a student of Sheshinkai Shitoryu Karate Federation, and thank you All India Sheshinkai Shitoryu Karate Federation and Karate Do Association of Bengal for making such a big opportunity. Thank you. And I'm a participant of sixty-eighth West Bengal State School Games two thousand twenty-four in karate, and I'm an, I have secured silver in under nineteen years girls kumite event. And thank you West Bengal State Council for School Games and Sports for organizing this event, and it was very inspiring, and it was, uh, it was a great opportunity to become a part of this. Thank you, thank you very much.
My name is Shilpa Sardar. I am twelve years old. I play international game and get prize in kata gold and kumite silver. My academy name is Sisanka Best of Best Martial Art Academy and Sensei name is Sensei Nitai Mondal.
And I don't know the others academies is what, but my academy is so good. And when we do practice in academy, Sensei give us so much guidance, and I am proud of my Sensei and Hansi because of this main main informations for giving us. And Hansi give us some important games like mm, national, international, state, Olympic, South Asian and et cetera. And small games like district, national selection, East Zonal and et cetera. And I am telling that in my academy we do practice, but I not, I am not only getting prize because of my sensei. Many students are get, getting so much of prize. That's are in international. My academy get so much prize. I am so happy and sensei also so very happy for us. I am giving thank you to my sensei. Thank you. And